আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাকে দেখতে পাচ্ছেন ঢাকার বিজয় সরণিতে আমি হাঁটতেছি। আজ ভ্লগ করব না, বলবো কিছু গুরুত্বপূর্ণ টিপস, মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি সকলের উপকারে আসবে। আজকাল ঘরে পরিবারের অশান্তি ও কলহ বিবাদ খুব বেশি দেখা যায়। শয়তানের প্ররোচনাই মূলত ঘরের এসব অশান্তি ও কলহ বিবাদের মূল কারণ। সেজন্য পারিবারিক শান্তি ফেরাতে গুরুত্বপূর্ণ টিপস পর্ব 101-এ আপনাদেরকে স্বাগতম। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। পরিবারের সদস্যদের মাঝে সৃষ্টি করে দ্বিধা বিভক্তি, যা মানুষের সুখ শান্তি নষ্ট করে দেয়। তাই ঘরের সৃষ্টি অশান্তি দূর করতে ফলো করতে হবে কিছু টিপস। যারা যে ধর্মের আছেন সেই ধর্ম অনুযায়ী পরিবারের মধ্যে প্রথমে সালামের প্রচলন চালু করুন। আপনি নারী কিংবা পুরুষ বাইরে থেকে ঘরে প্রবেশ করতেছেন, আপনি সালাম দিয়ে প্রবেশ করুন। মুসলিম ধর্ম অনুযায়ী প্রবেশের দোয়া পাঠ করুন। মনের ভিতরে এরকম একটা ভাবুন, যখন সারা পৃথিবী আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, তখন কয়েকজন থাকবে যারা আমার সঙ্গ ছাড়বে না, আমার সব বিপদে আমার সাহস যোগাবে, তারা আমার পরিবারের সদস্য, আমার পরিবার। আজকাল আমরা ফেসবুক, টুইটার, বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া জাতীয় কাজে এত ব্যস্ত যে পরিবারকে সময় দেওয়ার কথা ভুলেই যাই। একবার ভেবে দেখি না যে এই পরিবারই আমার সব আশা ভরসার স্থল। আজকে থেকে ভাবা শুরু করুন যে পরিবারকে একটু সময় দেওয়া প্রয়োজন। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে থাকে একজন মাতৃরূপী কেউ, যিনি সবাইকে আগলে রাখবেন। একজন মেয়ে তার স্বামীর কাছে রানীর সম্মান পেতে চায়। স্বামীকে নিয়েই একটি মেয়ে সবসময় গর্ব করে, তার মনের ভিতরে সেভাবেই সাজায়। একটি মাত্র পুষ্পিত সুগন্ধ বৃক্ষে যেমন সমস্ত বন সুবাসিত হয়, তেমনি একটি মাত্র নারীর দ্বারা সমস্ত কুল ধন্য হয়। একটি গল্প বলি। একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসতো, কিন্তু শেষ অবধি তার বাবা মা ছেলেটাকে মেনে নিল না। তারা সিদ্ধান্ত নিল পালিয়ে গিয়ে বিয়ে করা। একটি মেয়ে একটি ছেলেকে কেন পালিয়ে গিয়ে বিয়ে করে, অথবা একটি ছেলে একটি মেয়েকে কেন পরিশ্রম করে এত সুন্দর করে একটি ঘর বাঁধে? আসলে এর পিছনে মূলত রয়েছে শান্তি। এই যে পারিবারিক অশান্তি, এই পারিবারিক অশান্তি কিন্তু আসলে মানুষ চায় না, মানুষ চায় পারিবারিক শান্তি। এই অশান্তি থেকে শান্তি ফেরাতেই মানুষ যেন হচ্ছে প্রতিনিয়ত ক্লান্তি, খুঁজছেন সমাধান। এখন থেকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি কিছু টিপস দেব, কিছু সমাধান, আপনারা এগুলো প্রয়োগ করে দেখতে পারেন। আমার এই টিপসের সকল পর্ব ধারাবাহিকভাবে দেখতে থাকুন। ম্যাক্সিমাম পরিবারের মধ্যে সমস্যা বিরাজমান, শান্তির পথ খুঁজছেন, পাচ্ছেন না। আমি বলবো আপনি আগে আপনার অশান্তির কারণ চিহ্নিত করুন, তারপরে আপনি সেই কারণ সমাধান করার চেষ্টা করুন, ইনশাআল্লাহ সমাধান পাবেন। এর জন্য আপনার কিছু পরিশ্রম করতে হবে, কিছু টেকনিক অবলম্বন করতে হবে।
সেই টেকনিকগুলো জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার এই ধারাবাহিক পর্বগুলো দেখতে থাকুন। উপস্থিত ভালোবাসা থেকে বঞ্চিত হবেন না। পরবর্তী পর্বে কথা হবে।